আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। মানবতা ও মানবিকতার পক্ষে এক অনন্য দলিল মহাগ্রন্থ আল কোরআনের সূরা হুজুরাত ভিডিও সিরিজের চতুর্থ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। একই বিষয়ের উপর ধারণকৃত আমার প্রথম থেকে তৃতীয় ভিডিও যারা দেখেছেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আমার আলোচ্য বিষয় কাউকে উপহাস বা ঠাট্টা বিদ্রুপ তুচ্ছ তাচ্ছিল্য করা, দোষারোপ বা কটূক্তি করা এবং কাউকে বিকৃত নামে সম্বোধন করার ভয়াবহতা সম্পর্কে। এই বিষয়ের উপর আমরা পবিত্র কোরআনের সূরা হুজুরাতের একটি আয়াত এবং কয়েকটি হাদিস উপস্থাপন করব এবং সংক্ষিপ্ত আলোচনা তুলে ধরবো ইনশাআল্লাহ। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা হুজুরাতের এগারো নং আয়াতে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আয়াকুনা খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাযু বিল আলকাব বিসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান ওয়া মান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুজ জালিমুন। অর্থাৎ হে ঈমানদারগণ, তোমাদের মধ্যে কোনো মুমিন পুরুষ যেন অপর কোনো মুমিন পুরুষকে উপহাস বা ঠাট্টা বিদ্রুপ তুচ্ছ তাচ্ছিল্য না করে, কেননা যাকে উপহাস করা হচ্ছে সে উপহাসকারী অপেক্ষা উত্তম হতে পারে। তোমরা একে অপরকে দোষারোপ বা কটূক্তি করিও না, তোমরা কাউকে মন্দ নামে বা বিকৃত নামে ডাকিও না, কেননা ঈমান আনার পর মন্দ নামে ডাকা বড়ই মন্দ কাজ বা বড়ই পাপের কাজ, আর যে তওবা করে না সেই জালিম। আলোচ্য আয়াতের আমরা প্রথম অংশে দেখতে পেলাম কাউকে উপহাস বা ঠাট্টা বিদ্রুপ করা, তুচ্ছ তাচ্ছিল্য করাকে আল্লাহ তাআলা কঠিন ভাষায় নিষেধ করেছেন এবং দ্বিতীয় অংশে কাউকে দোষারোপ বা কটূক্তি করার বিষয়ে কঠিন ভাষায় নিষেধ করেছে এবং প্রথম অংশে আল্লাহ মুমিন পুরুষ এবং মুমিন নারীদেরকে আলাদাভাবে উল্লেখ করেছেন, যেন এই কারণে হতে পারে যে নারীরা অনেক সময় এক্ষেত্রে অগ্রগামী থাকে। এবং তৃতীয় অংশে কাউকে বিকৃত নামে, সুন্দর নাম বাদ দিয়ে বিকৃত নামে বা নিক নামে ডাকার কঠিন নিন্দা করেছেন এবং বলেছেন যে একজন মানুষ ঈমান আনার পর অন্য আরেকজন মানুষকে বা মুমিনকে, অন্য একজন মুসলিমকে বিকৃত নামে ডাকায় বড়ই পাপের কাজ, বড়ই গুনাহের কাজ। এবং সর্বশেষ যে কথা কথাটি বলেছেন সে কথাটি বড়ই সিগনিফিকেন্ট, যে যারা তওবা না করে তারা জালিম। অর্থাৎ এইগুলি কেউ যদি ভুল ক্রমে করেও ফেলে, তারপরে যদি সে তওবা না করে তাহলে সে জালিমদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর জালিম মানে পবিত্র কোরআনে অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেছেন জালিমকে বা জুলুমকে শিরকের সাথে তুলনা করেছেন, যেমন আল্লাহ তাআলা বলেছেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে বড় জুলুম। তো সুতরাং আমরা এর ভয়াবহতা সম্পর্কে বুঝতে পারতেছি। আমরা যদি হাদিসের দিকে তাকাই তাহলে হাদিসেও এ সম্পর্কে বে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কঠোর ভাষায় নিষেধাজ্ঞা দিয়েছেন বা তিরস্কার করেছেন। আমরা এখন কয়েকটি হাদিস জানবো ইনশাআল্লাহ।
আবু দাউদ শরীফের চার হাজার আটশো বিরাশি নং হাদিসটি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লুল মুসলিমি আলাল মুসলিমি হারামুন মালুহু ওয়া দামুহু ওয়া ইরজুহু। একজন মুসলমানের জন্য অপর মুসলমানের সম্পদ, সম্মান এবং জীবনে হস্তক্ষেপ করা হারাম করা হয়েছে। হাসবুম রিইম মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিমু। এবং তিনি বলছেন যে একজন মানুষ নিকৃষ্ট প্রমাণিত হওয়ার জন্য এতটুকুনি যথেষ্ট যে সে তার অপর ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করে। আবু দাউদ শরীফের চার হাজার আটশো সাতাত্তর নং হাদিসে রসুল আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিন আকবারিল কাবাইরি ইস্তিতালাতাল মারই ফি ইরজিল মুসলিমি বিগাইরি হাক্কিন। নিশ্চয় বড় ধরনের গুনাহ হচ্ছে কোন মুসলমানের মান সম্মানে আঘাত করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চয়তা দিয়ে বলছেন, অবশ্যই কোন মুসলমানের মান সম্মানে আঘাত করা বড় ধরনের গুনাহ। আমরা সহিহ বুখারীর কিতাবুল ঈমান থেকে আলোচনা করেছি, নয় নং দশ নং হাদিস দুটি হাদিসেই আছে যে আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। মুসলমান হচ্ছে কি সেই ব্যক্তি যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে। অর্থাৎ যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে না, সে মুসলিম নয়। তো এই আয়াত এবং হাদিস দ্বারা আমরা বুঝতে পারতেছি এগুলির গুরুত্ব। অথচ অত্যন্ত দুঃখ এবং পরিতাপের বিষয় যে বর্তমান এই সোশ্যাল মিডিয়ার যুগে আমরা দেখতে পাই যে আমরা এইগুলির একজন মুসলমানের মান সম্মান হানি করা, কাউকে বিকৃতি নামে ডাকা, কাউ কটূক্তি করার প্রতিযোগিতায় নেমেছে। আমরা অনেক ইসলামী স্কলার মানে ইসলামের দাওয়াতের কাজ করতে যেয়েও আমরা এগুলি করতেছি। অথচ আমাদের বুঝে রাখা দরকার যে আমরা যদি এগুলি করি তাহলে কাল হাসরের ময়দানে, কাল বিচারের ময়দানে আমাদের জন্য জান্নাতের ফয়সালা কখনোই হবে না। কারণ রাসূলুল্লাহ মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনে জান্নাতের ঘোষণা যেখানেই দিয়েছেন সেখানেই বিশ্বাস এবং সৎকর্মের কথা বলেছেন, আর এগুলিকেই পবিত্র কোরআনে সৎকর্ম কর্ম বলা হয়েছে। অর্থাৎ মানুষের অধিকার সম্পর্কে সচেতন হওয়া, মানুষকে কষ্ট না দেওয়া এবং মানুষের কল্যাণে কাজ করা, এগুলোই পবিত্র কোরআনে এবং হাদিসে সৎকর্ম হিসেবে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা আজকে আমরা যেগুলি আলোচনা করলাম এর উপর আমল করার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।